বিরল প্রজাতির প্যাঁচা উদ্ধার করল বানেশ্বর হাতিডোবা গ্রামের বাসিন্দারা। জানা যায় প্যাঁচাটি বার্ন আউল, বাংলায় এটি শস্যাকার প্যাঁচা নামেই পরিচিত। প্যাঁচাটি টাইটো পরিবারের ও আলাবা প্রজাতির অন্তর্ভুক্ত। স্থানীয় বাসিন্দাদের কাছে জানা যায়, আজ সকালে গ্রামের একটি দেবদারু গাছে চিৎকার শুনে তারা জড়ো হন। দেখতে পান অনেকগুলি কাক মিলে প্যাঁচাটিকে টুকরে টুকরে মারার চেষ্টা করছে। প্যাঁচাটি ব্যথায় চিৎকার করতে করতে পাশের একটি পুকুর ধারে উড়ে গিয়ে পড়ে। তারপর কৃষ্ণকার্জি নামে এক ব্যক্তি প্যাঁচাটিকে উদ্ধার করে এলাকার দীপালি রায় নামে এক পশুপ্রেমী মহিলার হাতে তুলে দেন। দেখা যায় প্যাঁচাটি গুরুতরভাবে আহত হয়েছে। কাক টুকরে প্যাঁচাটির পিঠ ক্ষতবিক্ষত করে দিয়েছে। মহিলা ওই প্যাঁচাটির গায়ে তেল হলুদ মাখিয়ে শুশ্রূষা করে বন দপ্তরে খবর দেন। জানা যায় বন দপ্তরের কর্মীরা বিকেলে এসে পাখিটি নিয়ে যাবে বলে জানিয়েছে। সমীর হোসেনের রিপোর্ট, Sangbad Ekalavya.
ক্ষতটা দেখায়।
ও যেমন এখন আসল বিস্কুট।
ভাইয়া।
এই যে বার্ন আউল বলে এটাকে, হ্যাঁ, এই যে আপনারা দেখেছেন, এটা কিভাবে এটাকে পেলেন এটাকে?
আচ্ছা, ও এইটা সকালবেলা আজকে জঙ্গলে পাওয়া গেছে, বুঝলেন?
তারপরে জঙ্গলে কি কি অবস্থা ছিল?
তারপরে জঙ্গলে আহত অবস্থায় পাওয়া গেছে।
আহত অবস্থায় কেন?
ওই পাখি টাখি কাক টাক ওকে কামড় দিয়েছিল।
ও তারপরে আপনি এই যে তারপর এখন কি কেমন অবস্থায় রয়েছে?
এখন তো প্রাথমিক চিকিৎসা করা হয়েছে, তেল হলুদ সামান্য লাগিয়ে দেওয়া হয়েছে।
তারপরে তারপর কি বন দপ্তরকে আপনারা খবর?
আছে, আপাতত ভালোই আছে। হ্যাঁ, বন দপ্তরকে ফোন করা হয়েছে, ওনারা বিকেলবেলা নাগাদ আসবে।
এখন কি অবস্থা দেখতে পাচ্ছেন?
এখন তো অসুস্থই আছে, মনে হয় সম্ভবত জ্বর আসছে পেঁচাটার।
মানে তাদের জ্বর আসছে, আপনি কিভাবে বোঝেন?
হুম হুম হ্যাঁ, ওনার চোখ মুখ দেখলেই বোঝা যায়। আমি একটু পশুপ্রেমী তো।
ঝিমে গেছে তো।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি পশুপ্রেমী, তাই তো?
হ্যাঁ, আমার নাম দীপালি রায়,
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, বাড়ি?
বাড়ি হাতিডুবা, বানেশ্বর।
আচ্ছা, ঠিক আছে। বললাম দাদা, এইটা কিভাবে এটাকে ধরলেন আপনারা?
ও সকালবেলা দেখি গাছের মধ্যে, তারপরে ওখান থেকে অনেক কাকটাক ইয়ে ইয়ে মানে ছিল। তারপরে দেখি না তো অনেক কিছু হবে। তারপরে ওখান থেকে উড়ে গিয়ে পড়লো গিয়ে পুকুর পাড়ে। পুকুর পাড়ে থেকে ওখানে নামিয়ে তারপরে ওই যে একটা ওই যে ডালি দিয়ে সে তারপরে ওখানে ধরা হয়। তারপরে দেখি যে পিঠের মতো মোটামুটি অন্ডুট হয়ে গেছে। অন্ডুটের পরে ওখানে তারপরে একটু তেল হলুদ লাগিয়ে দিই। এখন মোটামুটি একটু সুস্থ আছে।
তারপরে আপনারা কি বন দপ্তরে খবর দিলেন?
হ্যাঁ, আমরা তারপরে আমরা বন দপ্তরকে ফোন করি। এখন বন দপ্তর যা করে করবে এখন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ কার্জি, বাড়ি বানেশ্বর, হাতিডুবা।
বাড়ি?